বেরিয়ে পড়লাম আমরা পুরীর উদ্দেশ্যে। দেখো গাড়িতে সব উঠে পড়েছি, আর কি যে মজা হচ্ছিল। আর দেখো বেরোনোর সময় এই যে আমাদের বলেছিলাম না তোমাদের আজকে বাবার নিজের জায়গায় চলে আসবে বাবা, তো সেই জন্যই দেখো সবাইকে ভোগ খাওয়ানো হচ্ছিলো, সেটাই একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো অনির্বাণ, আমি আর বাবু তিনজন মিলে গাড়িতে বসে আছি। আর এই যে ছেলে দেখো এমনি সময় পড়াশোনার নাম নেই, বইটা নিয়ে এসছে, বলছে মা দাও তো আমি বসে বসে এখন পড়ি। আমি তো অবাক, আমি কী রে বাবা এখন বসে বসে পড়ছে, আমার তো শুধু হাসিই পাচ্ছিলো। ঠিক আছে তুই পড়ার যখন মন হয়েছে পড়, আর গাড়িতে একা একা কী বা করবে আর কি, সময়টা ওর কেটে যাবে। তো সেই জন্য ওকে বললাম ঠিক আছে তোর যেটা ভালো লাগে তুই সেটা কর। তো অনেকক্ষণ পর ধরো আমাদের প্রায় তিন ঘন্টা টাইম লেগেছে আসতে। আর এই যে এসে এই দেখো নবান্ন, সবাই হয়তো দেখেছো, আমরা দেখিনি, একদম আমাদের কাছে নতুন, তাই জন্য একটু তোমাদের শেয়ার করলাম। আর দেখো না শালিমার স্টেশনের কাছে চলে এসেছি, আর এত কাছ থেকে ট্রেনটা যাচ্ছে, তো আমি ভাবলাম বাবারে এত কাছে তো কোনোদিন দেখিনি, মানে ট্রেন তো প্রচুর দেখেছি, মানে গায়ের কাছ থেকে ট্রেন যাচ্ছে এরকম তো কোনোদিন হয়নি, সেটাও তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো শালিমার স্টেশনে এসে এসে এবার আমরা দেখো দুজনেই বসে আছি, তিনজনেই বসেছিলাম, অনির্বাণ একটুখানি ভিডিও করে দিচ্ছে আমাকে। তো এই যে দেখো বসে আছি ট্রেনের জন্য। তো ট্রেন বেশ একদম রাইট টাইমে আমাদের ট্রেন দিয়েও দিয়েছিল, খুব একটা অসুবিধা হয়নি, দেরিও হয়নি। এই যে দেখো আমরা ট্রেনে ঢুকে ফেলে পড়েছি। আর আদিকে বললাম বাবা একটু পর্দাটা, এত সুন্দর পর্দা, একটু পর্দাটা সরিয়ে দে, তো ওই পর্দাটাও সরিয়ে দিল। তা বসে থাকতে থাকতে অনেকক্ষণ ধরো বসে থাকলে তো বোর হবই, তো অনির্বাণ বললো তোমরা দুজন তাহলে ওপরে চলে যাও। তো আমরা সেসব নিয়েই কথা বলছিলাম। আর তো আমি ভাবলাম তুমি আমাদের ভিডিও করছো, তাহলে দাঁড়াও লুকিয়ে লুকিয়ে একটু তোমার ভিডিও করব। তো এই যে দেখো ওখানেও কি দেখছিলো সেগুলোই আমি ভিডিও করছিলাম। আর এই যে আমাদের ওপরে পাঠিয়ে দিয়েছে। আর ছেলের আজকে পড়ার আর শেষ হচ্ছে না, এমনি সময় দেখো বললাম না বারবারই বলছি এমনি সময় পড়ে না, এই ওপরে উঠে বসতে পারছি না, ও বই খাতা নিয়ে বসেছে। তো যাই হোক এবার ভোর, তারপর তো রাতে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছি। আর এই যে দেখো ভোরবেলা চারটে সাড়ে চারটের মধ্যে পৌঁছে গেছি আমাদের পুরী। জয় জগন্নাথ। দেখো খুব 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 মজা লাগছে, খুব আনন্দ হচ্ছিলো। আর এই যে দেখো আমরা এবার আমাদের হোটেলে চলে যাব, তাই জন্য উঠেও পড়েছি অটোতে। তো আজকে ভিডিওটা শেষ করছি, কিন্তু একদম একটু ছোট্ট একটা ভিডিও করলাম আমাদের আশাটা নিয়ে। আর কালকে থেকে আসছে পুরীতে আমরা কি কি করলাম না করলাম সব কিছু দিয়ে। কালকের ভিডিও কিন্তু সমুদ্র দিয়ে শুরু হবে, সমুদ্র দিয়েই শেষ হবে। কেউ কিন্তু মিস করবে না, সবাই ভিডিওগুলো দেখবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যদি শেয়ার করো তাহলে আমার খুব ভালো লাগবে যে তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর কালকে তো আসছেই নিশ্চয়ই রথ নিয়ে অনেক ভিডিও করব, তোমরা কিন্তু কেউ মিস করো না, দারুণ দারুণ রথের ভিডিও দেবো।